শহর থেকে গ্রামে যাওয়ার অনুভূতিটাই অন্যরকম। অনেক দিন শহরে থাকলে একঘেয়েমি লেগে যায়, তখনই মনে হয় কবে একটু গ্রামে যাবে, কবে গ্রামের হাওয়া খাবো। তো ঠিক তেমনইভাবে অনেক দিন শহরে আছি, তো মনটাই ছুটে গেছে গ্রামে যাওয়ার জন্য। কবে তো সবাই মিলে গ্রামে চলে আসলাম আম খেতে। তো আজকে হলো প্রচুর গরম পড়েছে, এত গরম কি আর বলার। তার মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে অবস্থা কি হয়। তো এই তো আমাদের বাড়ির পাশে একটা বাগান আছে, সেই বাগানের মধ্যে মামুনিদেরকে নিয়ে আমরা চলে এসেছি। আর এদিকেই দেখলাম যে ধান পেকে গিয়েছে, মাঠে মাঠে সোনালি ধান, কি যে দারুণ লাগছে। আসলে এইরকম অপরূপ দৃশ্য গ্রামে আসলেই দেখা যায়, কি দারুণ, তাই না? গ্রামের হাওয়াইটা অন্যরকম। শহরে থাকতে থাকতে জীবনটা একদম একঘেয়েমি লেগে যায়, যখনই গ্রামে আসি তখনই অনেক ভালো লাগে। তো এই যে যে গ্রামে এসেছি, এটা কিন্তু আমাদের অনাকাঙ্ক্ষিত গ্রামে আসা। মানে এই আশাটা আমি এখনই আসতে চাইনি, কিছুদিন পরে আসতে চাইছিলাম। তো একটা দুর্ঘটনার কারণে চলে আসছি। তো সেই দুর্ঘটনাটা কি আপনাদের অন্য একটা ভিডিওতে জানাবো। তো মা মেয়ে মিলেই চলে আসছি হলো আম বাগানে। এটা আমাদের নিজেদেরই আম বাগান। আর গ্রামে আসছি, আম গাছ থেকে আম কুড়াবো না, আর পাকা আম এইভাবে কুড়ানোর মজাটাই আলাদা। তো মা মেয়ে মিলে আম কুড়াবো, দেখা যাক কয়টা পাকা আম পাওয়া যায়। এখানে আছে বিশাল বড় একটা আম গাছ, তো আমগুলো একদম পেকে গেছে, একা একাই পড়ে যায় গরমে। যতই পাড়া হোক না কেন দেখা যায় যে গাছে পাকা আম একা একাই পড়ে থাকে, আর যে গাছের নিচ দিয়ে যায় সেই কুড়াই নেয়। অলওয়েজ আম পড়তে থাকে আর অলওয়েজ যে পায় সেই নিয়ে যায়। তো মা মেয়ে মিলে আম কুড়াতে চলে আসলাম। তো এইদিকে সেদিকে আম পড়ে আছে। তো এইদিকে আমি একটা আম পাইলাম, পাকা আম, একদম গাছ পাকা আম। তো আমগুলো একদম হলুদ হয়ে গেছে। তো মেয়েটা দেখে অনেক খুশি হয়েছে। আসলে এইভাবে আম কুড়ানো মানে অনেকটা কিন্তু মজার ব্যাপার। ছোটোবেলায় এক সময় ছিল যে একটু পর পরে গাছের নিচ থেকে এসে আম কুড়ায় নিয়ে যাইতাম, আবার ঝড় হইলেও কার আগে কে আম কুড়াবে। আসলে এই দিনগুলো মানে হারিয়ে যাচ্ছে, সেইভাবে আর গ্রামে থাকাও হয় না, আর সেই মজাগুলো উপভোগ করাও হয় না। তো এইদিকে হলো আমি 3-4টা আম পাইছি গাছের নিচ থেকে, তো একটা আম আমি হলো খেয়ে নেব। আর এইখানে শুধু একটা আম গাছই না, অনেকগুলো আম গাছই আছে। তো প্রত্যেকটা আম গাছে আম ধরে নাই, একটা গাছে অনেক আম ধরেছে। তো এইখান থেকে হলো আমি আমগুলো কুড়াই নিছি। তো আমার মেয়ে হলো ওদিকে আরও দেখছিল যে আম পাওয়া যায় কিনা। তো আমি বেশ কয়েকটা আম পাইছি, তো সেখান থেকে একটা আম খেয়ে নিচ্ছিলাম। তা আমগুলো যে এত মিষ্টি আমি কখনোই ভাবতেই পারিনি। মানে আগে যে গাছটা আম ধরেছিল ওই গাছের আমটা একটু টক ছিল, এবার আবার নতুন একটা গাছে আম ধরেছে। তো এই গাছের আমগুলো অনেক মিষ্টি, অনেক মিষ্টি, কি আর বলবো।
আর এই আমগুলো একদম ফরমালিন মুক্ত গাছ পাকা। আর যে কোনো গাছ পাকা ফলই কিন্তু খাইতে দারুণ টেস্ট, সেটা কাঁঠাল হোক, আম হোক, জাম হোক। আর যদি হিট দিয়ে পাকানো হোক বা ফরমালিন দিয়ে পাকানো হোক, সেটাই কিন্তু আসল টেস্টটা পাওয়া যায় না। আর আমরা শহর থেকে যে আমগুলো কিনে খাই সেগুলো আর কি বলবো, সেগুলো আম না তো, সেগুলো আমরা বিষ খাই। আর এই যে যে খাচ্ছি এটা পোকা হলেও কিন্তু অনেক উপকারী হবে, কারণ হলো একদম পুষ্টিগুণ সম্পূর্ণ ফরমালিন। আর আমের কালারটা কি দেখুন, একদম হলুদ, পাকা টুকটুকে হয়ে আছে। তা আমটা খেয়ে নিচ্ছিলাম আর খুব ভালো লাগছিল। আরও কিছু আম আছে, সেগুলো আমরা বাসায় যেয়ে খাবো। তো এদিকে আমি মেয়েকে বলছিলাম, মেয়ে আম খাবে নাকি, সে কিন্তু খাবে না। তো এদিকে সে যে আমার লিপস্টিক সুন্দরী গাছের ডালে বসে লিপস্টিক নিচ্ছে, তার আমের দিকে কোনো মনোযোগ নেই, তার লিপস্টিক হলে আর কিছুই লাগে না। তো এদিকে মেয়েদেরকে নিয়ে হলো বিকাল টাইমে, তো এদিকে মেয়েকে নিয়ে হলো তার মামা একটু ঘুরতে যাবে, তো মেয়েকে রেডি করাই দিলাম। এই গ্রামে হলো প্রচুর গরম তো, তো এই কারণে আর তেমন ভারী জামা কাপড় পরাই না, একটা গেঞ্জি পরাই দিয়েছি। সে হলো তার মামার সাথে ঘুরতে যাবে। ওদিকে হলো আমার ভাস্তিও রেডি হচ্ছে। আর এই তো সে রেডি হয়ে এই উঠান দিয়ে হাঁটাহাঁটি করছে। সে কখন ঘুরতে যাবে সে বিরক্ত ফিল করতেছিল, অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছিল। তো এই দিক দিয়ে একটা বিড়াল যাচ্ছে, আর আমার মেয়েটা বলতেছিল মিউ মিউ করে ডাকাডাকি করছিল। আর আমি ভয় পাচ্ছিলাম যে কখন না বিড়াল লেজ ধরে টান দেয় আর কামড় মেরে দেয়। তো এইদিকে হলো এই যে এই ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা ফুল গাছে মৃত্তিকার হাতে লাগানো, আর প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটেছে। এই সবগুলো নয়নতারা ফুল গাছ। তো এখানে বিভিন্ন ধরনের নয়নতারা ফুল গাছ আছে। তা আমার মেয়ে একটা ফুল ছিঁড়তেছিল, আর এই গাছ থেকে কেউই ফুল ছিঁড়তে পারে না, মৃত্তিকা একদম রাগারাগি করে, নিষেধ ফুল ছেঁড়া। তা আমার মেয়ে যখন ছেড়ে তখন কিছুই বলে না, কারণ আমার মেয়ে হলো মৃত্তিকার একদম পরাণের পরাণ। মৃত্তিকা হয়েছে আমার বোন আর mihika হয়েছে আমার মেয়ে। অনেকেই বলতে পারেন যে মৃত্তিকা mihika মানে উলট পালট করে ফেলতে পারেন, এজন্য ক্লিয়ার করে দিলাম। তো এইদিকে হলো বিভিন্ন ধরনের নয়নতারা ফুল, এদিকে হলো গোলাপি আর সাদা আছে, আবার নিচে আছে পিস ফুল গাছ, আর এদিকে টাইম ফুল গাছ। বিকেলের টাইম সময় তো এখন আর ফুলগুলো ফোটে নাই। আর এদিকে আমার ভাস্তিও রেডি হয়ে গেছে, সেও চলে এসেছে। এত গরমের মধ্যে আমি আর রিধিকাকে নিয়ে যাব না, তো দাদাই হলো আমার ভাস্তি আর আমার মেয়েকে নিয়ে একটু বাইরে বেরো দিতে যাবে। তা আমার মেয়েটা হলে কোলে উঠবে, <laughs> বারবার বলতেছিল আমি একটু কোলে উঠি, আমি একটু কোলে উঠি, <laughs> কিন্তু এই যে আমার ভাস্তিকে রেখে মেয়েকে কিভাবে কোলে নেবে, কিন্তু তারপরেও সে কোলেই চড়বে, কোনোভাবে আর ছাড়বে না। তারপরে বাধ্য হয়ে দাদা মেয়েকে একটু কোলে নিল আর ভাস্তি হেঁটে হেঁটে যাচ্ছিল। আমার ভাস্তির নাম হলো দর্শিকা। এদের নাম হলো সবগুলো মিলাই রাখা হয়েছে। আমার বড় মেয়ের নাম হলো mihika, ছোটোটার নাম হলো রিধিকা, আর এই তো ভাস্তির নাম হলো দর্শিকা। তো এই যে কোলে ওঠার জন্য বাহানা শুরু করছে। তো এইদিকে ভাস্তি হলো একটু মন খারাপ করতেছিল, তখন দাদা বলতেছিল কাকে রেখে কাকে কোলে নেব।
তাই আমি বললাম আচ্ছা mihikaকে একটু নিয়ে যাও, তারপর হলো রিধিকাকে বলতে সরি দর্শিকাকে কোলে নেওয়া যাবে। তাই এটা আমার মেয়ে কোলে উঠে অনেক খুশি। তো ওইদিকে একটু হাঁটাহাঁটির পরে মৃত্তিকা এসে গেছে। তখন দাদা বলল যে দুইজনকে নিয়ে আমি পারবো না, তো তুই চল আমার সাথে একটু ঘুরে আসবি নে। তা বললো আচ্ছা ঠিক আছে। আমার মেয়েটা গ্রামে এসে অনেক খুশি, অনেক হ্যাপি, কারণ বাসায় আমরা একা একাই থাকি, ওর কিন্তু তেমনটা ভালো লাগে না। আর গ্রামের পরিবেশে হয়তো বা মিশতে একটু সময় লাগে, কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেকটা ভালো লেগে যায়। এমন এক সময় আসবে ও গ্রাম থেকে আর বাসায় যেতে চাইবে না, এটা করে সেটা করে, এদিকে দৌড়ায় সেদিকে দৌড়ায়, অনেক ভালো লাগে। আর এই যে বাড়ির সামনে যে দোকানটা দেখা যাচ্ছে, সারাক্ষণ সেই দোকানে গিয়ে থাকবে। দোকানে অনেক লোকজন থাকে। তো এদিকে মৃত্তিকাও এসে গেছে। মৃত্তিকা হলো দর্শিকাকে মানে আমার ভাস্তিকে কোলে নিল, আর দাদা হলো আমার মেয়েকে কোলে নিছে। তো এইদিকে আমি বাড়ি চলে আসলাম। তা আসার পরে দেখি মৃত্তিকা আরও অনেকগুলো ফুল গাছ লাগাইছে। এদিকে ছিল হলো বেলি ফুল গাছ, আর এইদিকে যে সাদা বড় বড় টগর ফুলের মতো সেই ফুল গাছগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের আসন, তুলসী গাছের আসনটা। এই তুলসী গাছের এখন তো তুলসী গাছগুলো মরেই যাবে, মানে আবার নতুন তুলসী গাছ গজাবে বীজ থেকে। আর এইদিকে দাদা হলো কয়েকটা মালটা গাছ লাগাইছে, একদম ছাগলে খেয়ে ফেলে বলে চারপাশ দিয়ে বেড়া দিয়ে রেখেছে।